জুলাই অভ্যুত্থানের দিন রাস্তায় ছিল ব্যারিকেড, লাঠিচার্জ, গুলি। আর ছিল পথশিশু, চুপচাপ, ক্ষুধার্ত, কিন্তু বেপরোয়া। তারা কিছু বুঝে ওঠার আগেই ঢুকে পড়ে ইতিহাসের জ্বলন্ত অধ্যায়ে। শহীদের তালিকায় 168 পথশিশু। চোখ হারায় 9 বছরের শিশু, আশ্রয় হারায় শত শত। কেউ খেতে পায় না, কেউ ঘুমায় রেল লাইনের পাশে, কেউ স্বপ্নে ফিরে ফিরে দেখে মৃত্যু। তারা কাঁধে কাঁধ মিলিয়েছিল ছাত্রদের সঙ্গে, অথচ অভ্যুত্থানের পর দৃশ্যপট বদলে যায়। ছাত্ররা এখন ব্যস্ত দল গঠনে, পদ বন্টনে, ক্ষমতার লাইন ধরতে। কেউ কেউ মন্ত্রী হওয়ার খোয়াবে বিভোর। মিছিলে যারা গিয়েছিল দায়িত্ব নেব, তারা আজ সুবিধাবাদে নীরব। এই নীরবতা ভয়ানক। যে পথশিশুরা ত্যাগ করেছিল জীবনের শেষটুকু, তাদের জন্য আর কেউ কথা বলে না। আন্দোলন শেষ, কিন্তু তাদের যুদ্ধ থামেনি। আর ছাত্ররা, তারা এখন রাজনীতির ভিড়ে পথশিশুর কষ্ট ভুলে গেছে। পথশিশুরা ইতিহাস লেখেনি, তারা রক্ত দিয়েছে। আর ছাত্ররা ইতিহাস লিখছে, তাতে রং মেশাচ্ছে নিজেদের সুবিধার। কিন্তু ইতিহাস একদিন জিজ্ঞেস করবেই, যাদের সঙ্গে ছিলে, তারা মরলে তুমি কোথায় ছিলে?